কোনটা ভাইয়া? বোম্বাই চাল 200 টাকা, 180 টাকা
200 টাকা, 180 টাকা কেজি না? আর বেল কত করে?
বেল ভাই 40 টাকা আছে, 35 টাকা, 30 টাকা।
এটা হলো পাইকারি 30, আর এটা হলো 35 না? ও একজন ভাই বেলের কথা বলছিল দাম জানানোর জন্য। তো এখানে কিন্তু অনেক বেল পাওয়া যায়। আদা এটা 1 নম্বর 100 টাকা কেজি দর্শক বিক্রি হচ্ছে। এই যে আর একজন ভাই আসছে বেল কিনতে। এই ভাই বেলের দাম প্রতি পিস 25 টাকা বলছে, তারপরেও দেয়নি। এবং দর্শক সজিনা 180 থেকে 200 টাকা কেজি। আপনাদের কাছে তো অনেক সজিনা আছে না?
জি জি
এই বস্তা বস্তা সজিনা।
জি।
যারা আপনারা ব্যবসা করবেন ভাইয়ের সাথে, ভাই কিন্তু অনেক বড় একজন আড়তদার ব্যবসায়ী। তো আপনারা কিন্তু এই খুলনা সোনাডাঙ্গা ট্রাক স্ট্যান্ড থেকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। অনেক লেবু রয়েছে দর্শক। এইটা কত করে যাচ্ছে ভাই? 900 টাকা। 900 টাকা সহ এটা। আর এইটা?
এটাও 900, এটা 800, এটা 800, আপনার ওইটা 1000, এটা 700, এটা 600।
এটা 900, এইটা যাচ্ছে 800, এইটা যাচ্ছে 700 টাকা। এ কিন্তু পাইকারি দাম দর্শক।
এটা হচ্ছে 600 টাকা, সবার নিচেরটা 600,
এইটা হলো 600 টাকা। আর এইটা হলো ভাই
1000, মানে 10 টাকা পিস।
1000 টাকা শ, 10 টাকা পিস দর্শক। টমেটো কত করে?
টমেটো 5 টাকা সর্বোচ্চ ভালো মান, আর নিচে 3 টাকা, 2 টাকা, 3 টাকা।
ও আচ্ছা, এটা হলো 3 টাকা, আর যেটা ভালো সেটা 5 টাকা না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই বড়ই আজকে কত করে যাচ্ছে?
12টা গেছে, গতকালই গেছে 30 টাকা, 25 টাকা।
30 টাকা 25 টাকা ভালোটা গেছে না?
নারকেল
আর এইগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে ক্যাট, এটা যাচ্ছে মনে করেন যে 10 টাকা, 8 টাকা, 15 টাকা সর্বোচ্চ ভালো।
10 টাকা, 8 টাকা, 15 টাকা।
হ্যাঁ, ভালো ভালো যে 15 টাকা ক্যাট।
ও আচ্ছা, এইটা 15 টাকা,
এই জায়গায় জেনে এগুলো সব 8 টাকা, 10 টাকা।
8 টাকা 10 টাকা করে। ও আচ্ছা,
ছোট বড়ই
বুঝতে পারছি, ছোট বড়।
ছোট এটা ক্যাট।
আর এই লেটুস পাতা কত করে ভাই?
লেটুস পাতা কত? 19 কেজি। 120,
120। পুদিনা কত করে ভাই?
160 টাকা হবে এটা, 160 টাকা বিক্রি হচ্ছে।
160 টাকা কেজি।
হ্যাঁ, 160।
ক্যাপসিকাম
কেজি হবে 190 এরকম, নিচে 90 টাকা পাইকারি।
খালি 90 টাকা কেজি, 90 টাকা কেজি ক্যাপসিকাম। আর এইগুলো কি আর একটু দাম কম?
হ্যাঁ, ওটা দাম কম, ওটা দেশ দেশে 50 টাকা কেজি।
ও আচ্ছা, এটা 50 টাকা কেজি। আর এইটা কত করে ভাই? রুট বিট
এসে বিট আছে 20 টাকা কেজি।
20 টাকা কেজি না? আচ্ছা, আর ওই কাঁচা হলুদ
কাঁচা হলুদ হবে হচ্ছে 60 টাকা।
60 টাকা না? কাঁচা হলুদ 60 টাকা কেজি। তা আপনাদের এখানে কি অনেক বড়ই পাওয়া যায় না?
হ্যাঁ, এই জায়গায় পাওয়া যায় মেলা আমদানি হয়।
অনেক ধরনের বড়ই পাওয়া যায়।